আজ বৃহস্পতিবার একুশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালে পাঁচই জুন রাশি কন্যা লগ্ন ভার্গ সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রীং গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার জপ করুন না অত্যন্ত উপকৃত হবেন আর দেখুন আমি বারবার কিন্তু বলি জন্মগুরু শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে অবশ্যই চেষ্টা করুন এই তিন গুরুর প্রাপ্তি জন্মগুরুর মুখ অর্থাৎ পিতামাতা এদের মুখের উপরে কথা বলবেন না শিক্ষাগুরু মানে শিক্ষক শিক্ষিকা কলেজের প্রফেসর অথবা বর্তমানে আপনার লাইফের যিনি মেন্টর যার কাছ থেকে আপনি জীবনে চলার পথে কিন্তু কিছু বুদ্ধি আপনি নিয়ে থাকেন তিনি আপনার শিক্ষাগুরু আর দীক্ষাগুরু যিনি আপনাকে সৎসঙ্গ দিয়ে থাকেন এই তিন ব্যক্তির সংস্পর্শই কিন্তু আপনাকে সব থেকে জ্ঞান তান মন ধন সব দিক থেকেই আপনাকে কিন্তু ধনী বানাতে পারে তাহলে চেষ্টা করুন তিন গুরুর প্রাপ্তির আজ নিরামিষ খাদ্য খাবার খান হলুদ রঙের বস্ত্র পরিধান করুন হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্ত্র বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন তাহলে দেখবেন অবশ্যই আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞান নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য আপনাদের কিন্তু গুরুতত্ত্ব এবং আপনাদের দাম্পত্য জীবন বিবাহিত জীবন পারিবারিক জীবনে আসবে সুখ শান্তি এবং সমৃদ্ধি ভাগ্যমেটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে অর্থ কর্ম পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয় সামোদ প্রমোদ বিনোদনের জন্য দিন দিনটি শুরু করতে চলেছেন দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনের সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে বৈদ্যুতিন কোনো আইটেমস বা ইলেকট্রনিক্সের বা ইলেকট্রিকের কোনো বস্ত্র সামগ্রী রিপেয়ারিংয়ের কারণে অতিরিক্ত অর্থের ব্যয় কিন্তু হতেই পারে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না আজ বা গৃহের কর্ম করতে গিয়ে ক্লান্তি অনুভব করতে পারেন মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে চেষ্টা করুন যতটা সম্ভব ফাঁকা সময় যদি পান সে সময় নিজের অন্তিম ক্রিয়াকলাপ অর্থাৎ যে সমস্ত দিনের শেষে আপনি করতে চান সেগুলি সম্পূর্ণ করবার চেষ্টা করুন কোনো কিছুকেই অগোছালো যেন রেখে দেবেন না